পারভেজ হোসেন, আহ্বায়ক গুইমারা উপজেলা ছাত্রদল। আমি পারভেজ ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি গুইমারা উপজেলা বিএনপিকে, যারা চ্যাম্পিয়ন এবং চ্যাম্পিয়ন প্রাইজ মানি দিচ্ছে। সবকিছু মিলিয়ে যে একটা প্রত্যাবর্তন এসেছে সেখানের মধ্যে সবার অবশ্যই সাপোর্ট আমরা আশা করছি এটা একটা সুন্দরভাবে সাজানোর জন্য, এটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য। জনসাধারণ থেকে শুরু করে সবাই আমরা একত্রিত হয়ে, আমি রানটা বলছি এই মুহূর্তে রান সংখ্যা 17, 2 উইকেটের বিনিময়ে প্রথম 2 ওভার থেকে লক্ষ্য 80 রানে যা বলছিলাম। তো এখানে প্রত্যেকটা মানুষেরই কিন্তু বলছিলাম এই টুর্নামেন্টের আয়োজক কমিটি জালিয়াপাড়া একাদশ, যেটি 2006 সালে প্রতিষ্ঠিত হয় এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এখনো পর্যন্ত এই একাদশ কিংবা এই সংগঠনটি ক্রীড়াঙ্গনে কিংবা সামাজিক কাজে বিশাল অবদান রেখেছেন, রেখে চলেছে।
আবার ভুয়া কইস না।
তারই প্রেক্ষাপটে আমরা এত সুন্দর একটা আয়োজন দীর্ঘদিন পরে এই অঞ্চলে লক্ষ্য করছি। যাদের কথা বলেছিলাম, রফিক রাজ ভাই, ইউনুস হোসেন ভাই, জাহাঙ্গীর আলম ভাই সহ আরো যারা অতীতে বিশেষ করে সিনিয়র যারা ছিলেন, আমি তাদেরকে বিশেষ করে ধন্যবাদ। রাসেল জামশেদের কথা বলতে হবে। রাসেল শুকুরের কথা বলতে বলতে রাসেল জামশেদের ব্যাট থেকে শ্রেষ্ঠ একটি ছয়ের মার। টাইমিংটা গুরুত্বপূর্ণ এই মাঠে, যেহেতু সার্কেলটা ছোট, তো এই ক্ষেত্রে টাইমিংটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাটারদের জন্য, এবং এটি করেছেন।
দে ওটা বাজা। এ ভাগ্নে, এই
নোমান জাস্ট সিঙ্গেল। চ্যাম্পিয়ন এবং রানার আপ চ্যাম্পিয়ন পাচ্ছে 10,000 টাকার নগদ অর্থ এবং তার সাথে ধন্যবাদ জানাচ্ছি গুইমারা উপজেলা বিএনপি, যাদের সৌজন্যে এই পুরস্কারগুলো দেওয়া হচ্ছে। তার সাথে রানার আপ দল যাদের সৌজন্যে রয়েছে নাজমুল পোল্ট্রি এবং রামগঞ্জ, এবং তারা পাবেন 5,000 টাকা। একটা বিষয় বলে দিই, Oh my God! OMG! Florida! What a effort! Maybe no! Umpire এই ক্ষেত্রে সিগন্যাল দিয়েছেন উইকেটে ফিরতে হবে সাজঘরে সাব্বিরকে। প্রথম ম্যাচে আমি এসেছিলাম এবং তাকে দেখেছি একটা অনবদ্য ইনিংস খেলতে এই ফিনিশিং এ, বাট এই পর্যায়ে সাব্বিরের ভাগ্য সহায় হলো না।
উইকেট শেষ।
Already প্রস্তুত। Quick, quick. রিপার সূত্রে একটি রান, রিপার একটি রান, যেখানে প্রয়োজন ছিল ম্যাচের সমীকরণ 9 রানে।
জিতে যাইব।
Wait on, wait on, wait on. What a ball. খেলা শেষে আতশবাজি ফুটবে, তো আপনারা কেউ মাঠে নামবেন না, মাঠে নামলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তো আপনাদেরকে অনুরোধ জানাবো, খেলা শেষে আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, যাতে সৌন্দর্যটা রক্ষা হয় এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়। অর্থাৎ আপনাদের কারো গায়ে
আর বাকি আছে 3টি বল।
আমি এই মুহূর্তে অনুরোধ জানাবো, আপনারা দর্শকেরা আপনারা যার যার অবস্থানে থাকি, অনফিল্ডে আম্পায়ার আছে, আম্পায়ারদের সাথে প্লেয়ার্সরা কথা বলবেন, শুধুমাত্র বিশেষ করে ক্যাপ্টেনকে অনুরোধ জানাবো কথা বলার জন্য। সময় কিন্তু স্বল্পতা, অলমোস্ট 4:42, তো শীতের সময় আর একটু সময় পার হলে অন্ধকার ঘনিয়ে আসবে। তো যার কারণে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি একটু আপনারা দ্রুততার সাথে করবেন, একটু দ্রুততার সাথে করবেন, আমাদের আনুষ্ঠানিকতা আছে। তুই আম্পায়ার আমার জায়গা থেকে অবশ্য ক্রিকেটের রুলস অনুসারে বলি, আম্পায়ার অনফিল্ড আম্পায়ার সিদ্ধান্ত নিয়েছেন, বাট এটা ক্রিকেটের একটা স্বীকৃত আউট, বাট এটা হয়েছে কিনা সেটা অবশ্যই অনফিল্ডে থাকা আম্পায়ার তার সিদ্ধান্ত এবং তিনি দিয়েছেন এবং সেটি হোপফুলি একটা ভালো সিদ্ধান্ত ছিল। এবং তারেক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, রয়্যাল স্পোর্টিং দলের অধিনায়ক। 3 বল থেকে প্রয়োজন 9 রানের জয়ের জন্য। ডাউন হয়ে গিয়েছে বল,
আর 2 বল আছে,
কিছু এখানে বলার ছিল না।
আর 2 বল,
2 বলে 9 রান। সুপ্রিয় দর্শক, শেষবারের মতো একেবারে প্রত্যেকের কাছ থেকে শুনতে চাইবো।
আর বাকি আছে 2 বল। 2 বলে দরকার 9 রান।
মাঠে দর্শকরা প্রবেশ করবেন না, বাজি ছুটবে।
What a striker from Nasrin Farhan. He is a striker. Dynamite.
এক বলে কত? 8 রান।
আসলে দর্শকরা নামবেন না প্লিজ, দর্শকরা নামবেন না।
এক বল হাতে আছে, এক বল, রান দরকার 8টি। এক বলে 8 রান।
এবং তারই সাথে দর্শক সবাই থাকি, আমি দর্শকদেরকে বলে যাচ্ছি সবাই একটু থাকি। অভিনন্দন হাফসরি ডায়নামাইট তাই সাথে দ্বিতীয় দল নবজাগরণ স্পোর্টিং ক্লাবের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আতশবাজি চলখানি এই মুহূর্তে আছে
ফাটাইয়ালা।
এবং তাই সাথে অবশ্য অভিনন্দন জানাতে হয় আফসরি ক্লাবকে। মিউজিক প্লিজ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আবার দেখা হচ্ছে।
আহা, হইল না, হইল না, নাই নাই।
সব বুয়া, বাজিও বুয়া, এই আতল বাজিও বুয়া।
সম্মানিত সুধী, সিক্স ক্রিকেট টুর্নামেন্ট 2024 এর সমাপনী ম্যাচ আমরা উপভোগ করলাম। এ পর্যায়ে আমাদের থাকবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঞ্চে এসে উপস্থিত হবেন।
সম্মানিত সুধী, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই ফাইনাল সম্পন্ন হয়েছে, এই টুর্নামেন্ট সফল ও সার্থকভাবে সম্পন্ন হয়েছে, সেই জালিয়াপাড়া একাদশ। আমি প্রথমেই জালিয়াপাড়া একাদশের পক্ষে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি জালিয়াপাড়া একাদশের আহ্বায়ক জনাব মোহাম্মদ আরমান হোসেন, সাধারণ সম্পাদক, গুইমারা উপজেলা বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জালিয়াপাড়া একাদশ কর্তৃক আয়োজিত আজকের এই 6 ফাইভ ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত আয়োজকবৃন্দ এবং মঞ্চ বিশিষ্ট মাননীয় জোন কমান্ডার স্যার, মাননীয় ওসি স্যার সহ গুইমারা উপজেলা।